নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও দেখাবো। রোজই তো গাছ ফুল এইসবই দেখাই, তো আজকে আমি নিজের ক্রিয়েটিভিটি কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো তোমরা দেখলে আমি এখানে কতগুলো অশ্বত্থ পাতা জলে ভিজিয়ে রাখলাম। ঠিক 15 দিন পর পাতাগুলোকে আমি জল থেকে তুললাম। এটা কিন্তু অনেক দীর্ঘদিনের একটা প্রক্রিয়া, একদিন দুই দিনের ব্যাপার নয়। তো পাতাগুলো পচে গেছে, পচানোর জন্যই আমি রেখেছিলাম। এবার এটাকে অনেক যত্ন নিয়ে হালকাভাবে ঘষে ঘষে এই ওপরের চামড়াগুলোকে তুলে ফেলতে হবে। খুব বেশি ঘষাঘষি করলে কিন্তু পাতার যে জালটা সেটা কিন্তু ছিঁড়ে যেতে পারে, তো বেকার পরিশ্রমটাই নষ্ট হয়ে যাবে। মোটামুটি আমরা যদি 10টা পাতা ভিজিয়ে রাখি সেক্ষেত্রে হয়তো 5টা পাতা হবে। তো দেখতে পারলে আমি এখানে ঘষতে ঘষতে ডাঁটিটা ছিঁড়ে বেরিয়ে গেল। এরকমভাবে অনেক পাতাই নষ্ট হয়ে যায়। তো হাল ছাড়লে হবে না, অনেক যত্ন নিয়ে ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী কাজ, তো ধৈর্য আমাদের অবশ্যই রাখতে হবে। একবারেও না হতে পারে, আবার দুইবারেও না হতে পারে। মোটামুটি 10টা পাতা যদি আমরা রাখি সেক্ষেত্রে হয়তো 5টা পাতায় আমরা সাকসেস পেতে পারি। তো তোমরা এবার দেখো এই জায়গাটা একটু ছিঁড়েও গেল। তো এরকমভাবেই ছিঁড়ে যায়, ধৈর্য হারালে হবে না। এবার তোমরা দেখতে পাচ্ছ পাতাটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আমার হাত দেখা যাচ্ছে পাতার এপার থেকে ওপার। এরমভাবে যে কটা পাতা আমি ভিজিয়ে রেখেছিলাম সবকটা পাতাই পরিষ্কার করে নেব। নিয়ে কিন্তু কাজ শেষ হবে না। দেখো এই পাতায় এখনও ওগুলো লেগে রয়েছে, তো সেটাকে আমাকে আবার হয়তো জলে রেখে পরিষ্কার করতে হতে পারে, আবার নাও করতে হতে পারে। তারপরে পাতাটাকে রোদ্রে শুকিয়ে নেব। নেওয়ার পর এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু রোদ্রে শুকোনোর পর, সেটা আর তোমাদের দেখালাম না। এবার আমি পাতাটা নিয়ে নিয়েছি। এবার আমার যেই কালারটা আমার ইচ্ছে আমি সেই কালারটা এখানে করব। তো আমি যেহেতু হলুদ রঙের ফুল করতে চাইছি তাই আমি এটা হলুদ রং করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো কালার করতেই পারো। তো এখানে আমি ফুল বানাবো, অন্য কিছু আমরা করতে পারি। তো কালারগুলোকে আস্তে আস্তে যত্ন নিয়ে করতে হবে, কারণ যেহেতু পাতাগুলো খুবই নরম আর জালগুলো খুব সূক্ষ্ম, তো ছিঁড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে করে পার্ট পার্ট করে কালার করতে হবে। আমি নিচের দিকে একটা প্লেট নিয়ে নিয়েছি যাতে মেঝেতে কালারটা না লাগে। তো তোমরা প্লাস্টিক পেতে নিয়েও করতে পারো, যেখানে যেরকমভাবে তোমাদের সুবিধা তোমরা সেইভাবে কালার করতে পারো। তো আমি দুটো পাতা একসাথে রেখে কালার করছি, তাহলে একসাথে দুটো পাতাই কালার হয়ে যাবে।
তো এই কাজটা কিন্তু মানে পুরো প্রক্রিয়াটাই কিন্তু অত্যন্ত ধৈর্য নিয়ে করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। তো যেহেতু নেট দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একদম নিচে বেরিয়ে যাচ্ছে, তো কালার নষ্ট না করে ওখান থেকেও তোমরা কালারটাকে তুলে নিয়ে আবার কালার করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখলে আমার পাতাটা কিন্তু পুরো রং হয়ে গেছে। এবার এটাকে জাস্ট হালকাভাবে রেখে দেব, রেখে শুকিয়ে নেব, কারণ এটা যদি মেঝেতে আটকে যায় তাহলে কিন্তু ওঠানো মুশকিল, আর জোড়াজোড়ি করতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে, সেই বিষয়েও লক্ষ্য রাখতে হবে। তাই এটাকে আমি জাস্ট হালকাভাবে রেখেছি। আর যেহেতু এই কালারগুলোর মধ্যে আঠা থাকে, তো সেহেতু এটা যে কোনোভাবেই আটকে যেতে পারে, তাই আমি এখানে হালকাভাবে রাখলাম। তো আমার দেখলে কালার হয়ে গেছে, আমি এটাকে শুকিয়েও নিয়েছি, শুকিয়েও গেছিলো। এবার আমি এখানে দুটো জিওয়াই তার নিয়ে রেখেছি। তোমরা যেটা নারকেলের কাঠি হয় বা যে কোনো কাঠি তোমরা ব্যবহার করতে পারো। তো আমার কাছে একটু তার ছিল, সেটা দিয়ে আমি যে গ্রিন টেপ হয় যেগুলো ফ্লাওয়ার মেকিংয়ে কাজে লাগে সেগুলো আমার কাছে ছিল, তো সেটা দিয়ে আমি ওটাকে ভালো করে র্যাপ করে নিয়েছি। দেখতে পারলে এই যে পার্পেল কালারের যে পাতাটা আমি করেছিলাম সেটা কিন্তু দুটো পাতা একসাথে আটকে গেছিলো, তো একটু টানাটানি করতে গিয়ে ছিঁড়ে গেল। তো এটা অনেক যত্ন নিয়ে করতে হবে, আমাদের একটু একটু করে ভুল করেই আমরা জিনিসগুলো শিখতে পারবো। তো এবার ফুলের মাঝখানে যে বিডসগুলো দেওয়ার সেগুলো আমি ছোট পাতলা তারের মাধ্যমে, গোল্ডেন যে তার পাওয়া যায় সেই তারের মাধ্যমে প্যাকিং করে নিচ্ছি। এগুলোকে তোমরা যেই সব জায়গায় সমস্ত হাতের কাজের জিনিস পাওয়া যায় সেই সব দোকানে পেয়ে যাবে। তো আমি এই ভেতরে যেহেতু এটা পার্পেল কালার করছি, তো এর ভেতরে আমি ব্ল্যাক দেব না, ব্ল্যাকটা দিলে ভালো বোঝা যাবে না। আমার কাছে পিঙ্ক কালার ছিল, সেই পিঙ্ক কালারটা আমি নিয়ে এর ভেতরে দিচ্ছি। আমার পাতাটা ছিঁড়ে গেছে তাই একটু অসুবিধা হচ্ছে, যাই হোক তবুও আমি এটাকে ঠিক মতো র্যাপিং করে দেবো। জিনিসটা যেহেতু অনেক শৌখিন আর এটা অনেক লং প্রসেসের কাজ, তাই আমি ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আর কি ভুল করছি, কোথায় কি ভুল হচ্ছে সেটা দেখলেও তোমরা বুঝতে পারবে। যাই হোক, আমি এটা ফার্স্ট টাইম করলাম, আমার তো খুব ভালো লাগলো। এর আগে আমি অন্য কিছু করেছিলাম, সেগুলোর আর আমার ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকের এটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা আমি প্রথমবার করেছি, আমার এটা খুব ভালো লেগেছে, ভবিষ্যতে আমি আরও করতে পারবো।
তো দেখতে পেলে আমি কিভাবে পাতাগুলোকে একসাথে জুড়ে নিয়ে একটা সুতোর সাহায্যে এটাকে টাইট করে নিচ্ছি, একদম সিকিওর করে নিলাম যাতে এটা কোনোভাবে খুলে না যায়। একটু ভালোভাবে সিকিওর করে নিতে হবে। এবার যে ডাঁটিটা আমরা বানিয়েছিলাম সেই ডাঁটিটাকেও সুতো দিয়ে এর সাথে বেঁধে নিতে হবে একদম টাইট করে, যাতে কোনোভাবে খুলে বেরিয়ে না যায়। দেখতে পেলে এটা আমার বাঁধা হয়ে গেল। এবার আমি একটু এখানে টাইট করে আটকে দেব, নাহলে সুতোটা খুলে যেতে পারে, আর সুতোটা খুলে গেলে কিন্তু পাতাটাও খুলে বেরিয়ে যাবে। তো তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করে নেবে। এবার আমি যে গ্রিন টেপটা ছিল সেই গ্রিন টেপটা এর নিচে র্যাপিং করে দিচ্ছি, আর যে গোল্ডেন তারের এক্সট্রা বেরিয়ে থাকবে সেটাকে আগে আমাদের কেটে নিতে হবে, না হলে কিন্তু ওটা টেপের বাইরে বেরিয়ে থাকবে আর দেখতে ভালো লাগবে না। দেখতে পেলে আমার কিন্তু পার্পেল কালারের ফুল তৈরি হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ডিটেলসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এবার আমি ব্ল্যাক বিডসটা নিয়েছি ইয়েলো ফ্লাওয়ারের জন্য। আমার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে, তোমরা যদি এটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও যখনই নতুন নতুন আমি ভিডিও ছাড়ব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি এত পরিশ্রম করে এই ফ্লাওয়ারটা বানিয়েছি সেটা আমার সার্থক হবে। কারণ এই ফ্লাওয়ারটা কিন্তু একদিনের প্রসেস নয়, এটা মোটামুটি এক মাসের প্রসেস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর ভিডিওটার কেমন লাগলো সেই কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। এবার আমার ইয়েলো ফ্লাওয়ারটাও মোটামুটি কমপ্লিট। তোমরা নিশ্চয়ই ভালো করে দেখতে পাচ্ছ, আমি যথেষ্টভাবে চেষ্টা করছি পুরো ডিটেলসে তোমাদেরকে দেখানোর।
বুঝতে পারলে কিভাবে আমি ফ্লাওয়ারটাকে তৈরি করলাম। এবার আবার সেই পার্পেলটার মতনই এখানেও গ্রিন টেপটা আটকে দেব। গ্রিন টেপটা একটু টেনে টেনে করতে হয়, নর্মাল সেলো টেপের মতো নয়, এটাকে একটু টেনে করতে হয়, তাহলেই এর ভেতর থেকে আঠাটা বের হয়। না হলে কিন্তু সেলো টেপের মতো পেঁচিয়ে দিলে কিন্তু এটা আটকায় না। তাই তোমরা যারা এটা ব্যবহার করোনি তাদেরকে বলে দিলাম, যারা ব্যবহার করেছো তাদের কাছে মানে তাদের না শুনলেও চলবে, এটা একটু টেনেই করতে হবে। এবার এক্সট্রা যে সুতোগুলো বেরিয়েছিল সেটা আমি কেটে ফেলে দিলাম। দেখো ফ্লাওয়ারটা কেমন হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, আর অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।